কি ভাবছেন? মশা? সাবধান, চীনা ড্রোনও হতে পারে। চীনের মশার আকারের ড্রোন, 8 সেন্টিমিটার লম্বা, মশার মতো পাখা আছে, তিনটে সরু পা ও ওজন একটি ছোট ওষুধের বড়ির মতো, উড়ে যেতে পারে অবিশ্বাস্য। 7000 কিলোমিটার গোয়েন্দাগিরির কাজে লাগে এই ড্রোন। মশার মতো হয়তো এই ড্রোন আপনার ছবি টবি সবই তুলছে। মশার মতো ড্রোন এবার আকাশে, ওজন একটু ছোট, ওষুধের বড়ির মতো, কিন্তু এই ড্রোন আপনার ছবি টবি সবই তুলতে পারে। গোয়েন্দাগিরির কাজে লাগতে পারে এই ড্রোন। আমাদের সঙ্গে সরাসরি নিউজরুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, চীনের মশার আকারে একটি ড্রোন, 8 সেন্টিমিটার লম্বা, মশার মতো পাখা আছে, কি জানা যাচ্ছে এই ড্রোন সম্পর্কে?
দেখো, গোটা দুনিয়া তাজ্জব হয়ে গেছে চীনের এই আবিষ্কারে, এবং এর থেকে যুদ্ধ যে কত ভয়ানক এবং কত গোপন হতে পারে সে সম্পর্কে আমাদের যে ধারণা ছিল সেই সব ধারণা বদলে যাচ্ছে। ছবিতে দেখাচ্ছি আঙুলে ধরা এই মশার আকারের ড্রোনটি। খেয়াল করে দেখবেন আঙুলটা যতখানি মোটা তার থেকেও কম মোটা হচ্ছে ড্রোনটি, এবং তার দুদিকে পাখা বা চারদিকে পাখা রয়েছে। এই পাখাগুলোই জিনিসটাকে উড়িয়ে নিয়ে যায়, কিন্তু পাখাগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনাকে একটু দূর থেকে দেখলে মনে হবে মশা। আপনি হয়তো হাত দিয়ে তাড়িয়ে দেবেন মশাটা, সে আবার চারদিকে ঘুরতে থাকবে, এবং ওইভাবে ঘুরতে ঘুরতেই সমস্ত খবর, এটা মূলত কোনো অস্ত্র এতে থাকছে না এখন, এটা হচ্ছে খবরাখবর নেয়ার, অর্থাৎ ছবি তোলার, কি শব্দ হচ্ছে সেটাকে রেকর্ড করার, অন্যান্য বিষয় কোনো রাসায়নিক জিনিসের অস্তিত্ব সম্পর্কে সিদ্ধান্ত করার বা সেটাকে রেকর্ড করার ইত্যাদি গোয়েন্দাগিরি কাজের জন্যই এই ড্রোনটি বানানো হয়েছে। এবং ড্রোনটি একেবারে ছোট, আধ সেন্টিমিটারের মতো লম্বা থেকে 2 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। অর্থাৎ বলা যেতে পারে একটি মশার সাইজের থেকে একটি প্রজাপতির সাইজ পর্যন্ত হতে পারে এই ড্রোনটা। সবথেকে বড় হলে প্রজাপতির সাইজ, আর সবথেকে ছোট হলে মশার সাইজ। ওজনও খুব কম, সবথেকে কম ওজন, আমরা তো 500 মিলিগ্রামের বড়ি অনেক সময় খাই, ওষুধের বড়ি 500 মিলিগ্রামের, এটার সবথেকে কম যেটা ওজন, তার ওজন হচ্ছে 300 মিলিগ্রাম। অর্থাৎ একটা ছোট সাইজের ওষুধের বড়ির যেমন ওজন হয় সেই রকম ওজন। এটা অনেকক্ষণ বাতাসে ঘুরে থাকতে পারবে এবং সব সময় কন্টিনিউয়াসলি সে যে তথ্য সংগ্রহ করবে, ছবি, শব্দ, রাসায়নিকের উপস্থিতি বা অন্য কিছু, সেটা সে তার সার্ভারে পাঠাতে থাকবে। এখন এই ড্রোনটি কত দূর যেতে পারে, এটার জন্য একটা অভিনব উপায় উদ্ভাবন করেছে চীন। এরকম মোটামুটি 100টি মশা সাইজের ড্রোনকে একটি বড় খোলসের মধ্যে ভরা হচ্ছে, যে খোলসটি হয়তো একটি বাজ পাখির মতো বড়। সেই বাজ পাখিটি উড়ে যাচ্ছে অনেক উপর দিয়ে, আকাশের অনেক মেঘের কাছাকাছি সে উড়ে যাচ্ছে, এবং যেহেতু আকারে খুব ছোট এবং দেখতে পাখির মতো, সেটাকে কেউ শত্রু বলে ভাববেন না। এইবারে সেই বড় যে ধারকটি, সে যেখানে তাকে বলা হবে সেইখানে গিয়ে সে তার পেট থেকে মশা ছেড়ে দিচ্ছে। অর্থাৎ মশার আকারে প্রায় 100টি ড্রোন ছড়িয়ে পড়ছে সেই যুদ্ধস্থলে বা যেখানে তাদেরকে পাঠানো হয়েছে। তারপরে সেই ধারকটি ফিরে আসছে। এই যে মশার মতো ড্রোনগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু আর সশরীরে ফিরে আসবে না, এগুলো ওখানেই কাজ করবে। কাজ করার পরে একসময় তাদের ব্যাটারি শেষ হয়ে যাবে, সেখানেই কোথাও মশার মতো একটা কোণে ঝোপে ঝাড়ে জঙ্গলে বা কাদার মাটির মধ্যে পড়ে থাকবে, কেউ হয়তো খেয়ালও করবে না, কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য সে পাঠিয়ে দেবে সার্ভারে, যার মধ্যে থেকে চীনা মিলিটারি সেই খবর পাবে। যেটা মনে করা হচ্ছে যে এই ড্রোনগুলো মূলত যুদ্ধের সময় বা যুদ্ধকালীন পরিস্থিতিতে শত্রু পক্ষের থেকে খবর সংগ্রহের জন্যই তৈরি করা হয়েছে। বলা যেতে পারে স্পাই ড্রোন বা গোয়েন্দা ড্রোন। এই ড্রোনগুলোর মধ্যে এখনই কোনো বিস্ফোরক বা অস্ত্র ভরবার চিন্তা নেই, কেবলমাত্র শত্রুপক্ষের তথ্য সংগ্রহের জন্যই এই ড্রোন ব্যবহার করা হয়েছে। কিন্তু এত ছোট ড্রোন, যাকে মানুষ পতঙ্গ বলে ভাবতে পারেন, সেই ড্রোন যুদ্ধের ব্যবহারে যুদ্ধের চেহারাকেই বদলে দিচ্ছে। প্রকৃতপক্ষে ড্রোনের যুদ্ধে ব্যবহার কিন্তু যুদ্ধের চেহারাকেই বদলে দিচ্ছে। এখন এই ছোট সাইজের ড্রোন এসে গেল, এরপরে হয়তো আমরা শুনবো আরও ছোট, আরও ছোট, চোখেই দেখা যায় না প্রায়, এই রকম ড্রোনও যুদ্ধের কাজে ব্যবহার হবে। কোন দিকে যাচ্ছে দুনিয়া?
একদমই, ধন্যবাদ। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।
8 সেন্টিমিটার লম্বা, মশার মতো পাখা, তিনটে সরু পা, ওজন একটি ছোট ওষুধের বড়ির মতো। চীনের ড্রোন উড়ে পার হতে পারে 7000 কিলোমিটার দূরত্ব।